আসসালামু আলাইকুম। Foyaz in the UK চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আসলে ব্যস্ততার কারণে আমি ওইরকমভাবে ভিডিও দিয়ে বা ইনফরমেশন শেয়ার করে আপনাদেরকে হেল্প করতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। বাট আজকে আমি একটু ফ্রি আছি এখন, ভাবলাম যে একটা ভিডিও শ্যুট করি। তো আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে NSF mail নিয়ে। NSF মেইলটা আসলে কেন আসে, আর NSF mail আসলে এরপরের ধাপগুলা কী কী, কী কী করা লাগে সেটা নিয়ে একটু কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, ভিডিও শুরুতে NSF mail নিয়ে কথা বলার আগে স্ট্যান্ডার্ড visa application প্রসেসিংয়ের যে সময়টা সেটা নিয়ে একটু কথা বলি। আমরা যখন visa application করি তখন স্ট্যান্ডার্ড ভিসা অ্যাপ্লিকেশনের ভিসা রেজাল্ট বা ভিসার যে ডিসিশন লেটার সেটা আসতে 15 ওয়ার্কিং ডেজ লাগে। তো 15 ওয়ার্কিং ডেজ হচ্ছে 15 কার্য দিবস। তো ওইখানে দেখা যায় যে 3 সপ্তাহ, 3 সপ্তাহ ধরে নেওয়া যায়, 20-22 দিনের মধ্যে একটা রেজাল্ট চলে আসে, ভিসা ডিসিশন লেটার চলে আসে। সেটা ভিসা রিফিউজাল হোক আর ভিসা অ্যাকসেপ্টেড হোক, যাই হোক। এখন যে ব্যাপারটা, NSF mail যখন visa application অনেক বেশি হয়ে যায় হোম অফিসে, সেক্ষেত্রে হোম অফিস করে কি সর্ট আউট করে বা র্যান্ডমলি ওরা আবেদনকারী যারা আছে visa application তাদেরকে NSF mail দেয়। তো ওই NSF মেইলে দেওয়া থাকে যে এরকম 15 ওয়ার্কিং ডেজের মধ্যে তারা তাদের ভিসা অ্যাপ্লিকেশনের রেজাল্ট দিয়ে দিয়ে থাকে। But in that case not straightforward যে মেইল, ওই মেইলের ক্ষেত্রে তারা 15 ওয়ার্কিং ডেজের মধ্যে ভিসা ডিসিশান দিতে পারবে না। এটা হচ্ছে তাদের মেইন ফোকাস, যে আবেদনকারীকে এটা জানানো যে 15 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার ভিসা রেজাল্ট আসবে না, তারা দিতে পারবে না। এটা হচ্ছে মেইন ফোকাস। এটা জানানোর জন্য মূলত NSF mail দিয়ে থাকে। তবে আমি লাস্ট সেপ্টেম্বর ইনটেকে বাংলাদেশ থেকে UK আসি, আমিও NSF mail পাই। NSF mail পাওয়ার 2 দিন পরে আমি হচ্ছে ইউকেভিআই ইন্টারভিউয়ের জন্য ডেট পাই। তো গত সেপ্টেম্বর ইনটেকে যারা আসছে ম্যাক্সিমামেরই হচ্ছে NSF mail যাদের আসছে তাদের সবারই আমার সাথে যাদের যোগাযোগ হয়েছে ইউকেভিআই ইন্টারভিউ হয়েছে। তো এটা ধরেই নেওয়া যায় যে NSF mail আসবে মানে হচ্ছে আপনার ইউকেভিআই ইন্টারভিউ নেবে। সো NSF mail যখন আসবে তখন হচ্ছে আপনার ভিসার আপনার ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে আপনি প্রিপেয়ার হতে থাকবেন ইউকেভিআই ইন্টারভিউয়ের জন্য। ইউকেভিআই ইন্টারভিউয়ের মেল আসুক বা না আসুক, বাট প্রিপারেশন নিতে থাকবেন। কারণ হচ্ছে NSF mail আসার, not straightforward যে মেইলটা, ওই মেইল আসার এক সপ্তাহ পরেও আপনার হচ্ছে ইউকেভিআই জানাইতে পারে যে ওরা ইন্টারভিউ নেবে, বা 2 দিনের মধ্যেও জানাইতে পারে, তবে জানাবে। তো সেক্ষেত্রে যখন NSF mail আসে, এরপর থেকে আপনি ইউকেভিআই ইন্টারভিউয়ের জন্য নিজেকে প্রিপেয়ার করবেন। তো ইউকেভিআই ইন্টারভিউ আসলে কঠিন কিছু না। ইউকেভিআই ইন্টারভিউ নিয়ে আমি অন্য একটা ভিডিও তৈরি করব। তবে ইউকেভিআই ইন্টারভিউয়ের ক্ষেত্রে জাস্ট এতটুকু বলে রাখি যে কনফিডেন্স লেভেল যেন আপনার হাই থাকে, কখনোই নার্ভাস হওয়া যাবে না ইউকেভিআই ইন্টারভিউয়ে। আমি ইউকেভিআই ইন্টারভিউ ফেস করেছি, প্রায় 62 মিনিট আমার ইন্টারভিউ ছিল। ইন্টারভিউ ইউকেভিআই আমার হোম অফিস থেকে ওনারা ভিডিও কনফারেন্সে আমার ইউকেভিআই ইন্টারভিউ নিয়েছিল। তো এই হচ্ছে কথা, not straightforward mail যখন আসবে তখন এটার মানে এই না যে আপনার ভিসা রিজেক্ট হবে। Are not straightforward mail আসার মানে এটা না যে আপনার ভিসা আবেদন অনেক বেশি দেরি হবে। আসলে ব্যাপারটা হচ্ছে আপনি যখন ইন্টারভিউ দিবেন, ইউকেভিআই যখন not straightforward mail দেয়, ওই মেইলের পরে যখন আপনার ইন্টারভিউ নিবে, যে ডেটে ইন্টারভিউ হবে ওই ডেট থেকে তারা হচ্ছে আবার 15 ওয়ার্কিং ডেজের মধ্যে চেষ্টা করে ভিসার ডিসিশন লেটারটা দিয়ে দিতে। মাঝে মাঝে এর চাইতে অনেক বেশি সময় লাগে। বাট মেইন কথা হচ্ছে NSF mail আপনার আসছে মানে হচ্ছে আপনি প্রিপারেশান নিতে থাকেন, ইউকেভিআই ইন্টারভিউ নেবে। আর ইউকেভিআই ইন্টারভিউ কীভাবে নেবে সেটা অন্য একটা ভিডিওতে আমি কথা বলবো সেটা নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। Thank you so much.